আসসালামু আলাইকুম, স্বাগতম শাহিস বাংলা কেয়ারে। আমি শাহি ইমরান, সহকারী শিক্ষক আছি তোমাদের সাথে। আজকে আমরা আলোচনা করব English for today class 2 unit 4 lesson 2। এটা শুধুমাত্র তোমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষার দ্বিতীয় সিটির জন্য। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, যাতে এরকম ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তুমি তোমার ফোনের নোটিফিকেশনটি পেয়ে যাও। Okay, word meaning with sentence. Banana, banana অর্থ কি? কলা। I like to eat banana. Guava মানে পেয়ারা। Guava is a useful fruit. Like পছন্দ করা। I like all the fruits. Mango, mango মানে কি? আম। Mango is my favourite fruits. আচ্ছা, অরেঞ্জ কমলা লেবু। I like orange juice. Papaya, papaya মানে কি? পেঁপে। It is a ripe papaya. See, see মানে কি? দেখা। What do you see in the basket? Choose বেছে নেওয়া। Choose a fruit from the basket. Okay, proteins, proteins মানে কি? আমিষ। We should take proteins. Blackberry কালো জাম। I like blackberry. Lychee, lychee মানে কি? লিচু। My favourite fruit is lychee. Jackfruit কাঁঠাল। Jackfruit is our national fruit. Green papaya কাঁচা পেঁপে। I like green papaya. Carrot গাজর। I like carrot. Tomato বিলেতি বেগুন। Tomato is a useful fruit. Gourd, gourd মানে কি? লাউ। We should eat gourd. Rearrange the words to make sentence. কিছু শব্দগুলো থাকে যেগুলো এলোমেলো, কিছু সেন্টেন্স থাকে এলোমেলো করে দেওয়া, সেটাকে আমরা রিঅ্যারেঞ্জ করে একটা মিনিংফুল বাক্য তৈরি করব। তো চলো দেখে নেই। You do what see in pictures the, তাহলে এটাকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে কি হবে? What do you see in the pictures, what do you see in the pictures. আচ্ছা, one choose item favourite from box each, তাহলে কি হবে? অ্যান্সার হবে choose one favourite item from each box. Okay, listen look and say, তাহলে কি হবে? Look, listen and say.
Do like guava you, তাহলে do you like guava. Don't I mango like, তাহলে কি I don't like mango, I don't like mango. আচ্ছা, এরপরে আমরা দেখব ট্রান্সলেশন, অর্থাৎ ইংরেজি থাকবে, ইংরেজিতে কিছু বাক্য থাকবে, এই বাক্য থেকে আমরা সেটাকে কি করব, বাংলাতে লিখব। কি বলেছে? What do you see in the picture, তাহলে এর উত্তর হবে কি, ছবিগুলোতে তুমি কি কি দেখো। Choose one favourite item from each box, choose one favourite item from each box, প্রতিটি বক্স থেকে তোমার পছন্দের একটি উপাদান বেছে নাও। Look, listen and say, দেখো, শোনো এবং বলো। ইংরেজি যে বই তোমাদের, এই বইয়ের যদি প্রত্যেকটা ওয়ার্ড যদি তুমি খুব ভালোভাবে শিখে রাখো, তাহলে ওয়ার্ড মিনিং, তারপরে তোমার হলো মেক সেন্টেন্স, মানে সব দিক দিয়েই তুমি সুবিধা পাবা। তবে তোমাকে অবশ্যই শব্দের অর্থগুলো জানতে হবে। Do you like guava, তুমি কি পেয়ারা পছন্দ করো? I don't like mango, আমি আম পছন্দ করি না। এফ নাম্বার কি হবে? Ask and answer in pairs, জোড়ায় জোড়ায় প্রশ্ন করো এবং উত্তর দাও। Do you like mango, তুমি কি আম পছন্দ করো? Thanks for watching, ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য। আমাদের দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিওতে আমরা ইউনিট 4 এর lesson 3 নিয়ে আলোচনা করব। ততদিন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।